বোনের নতুন সংসার শুরু করতে যাচ্ছেন, আজকে হচ্ছে প্রথম দিন। তো আমরা সবাই মিলে ওনাকে নিয়ে গিয়েছিলাম পাড়ি দেওয়ার জন্য, শ্বশুরবাড়ির সবাই প্লাস আমিও গিয়েছি। তো এখন সব কিছু একটু এলোমেলো আছে, গুছানোর কাজ চলতেছে। একদম জিরো থেকে আবার শুরু করতে হবে, মানে নতুন সংসার জুড়তে হবে। তো একটু একটু করে টুকিটাকি সব কিছুই আস্তে আস্তে কেনা হচ্ছে। ওই আজকে ওনার ঘরের প্রথম দিন, তাও চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো সবাই আসছেন ওনাকে পাড়ি দেওয়ানোর জন্য, ওনার খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি সহ সবাই। তো আমি বিরিয়ানি নিয়েছিলাম আর পেঁয়াজুটা নিয়েছি, আর ওনার আরেক ননাস বিরিয়ানি নিয়েছেন আর আরেক ননাস রান্না করে নিয়েছেন। এখন হচ্ছে ম্যাট্রেসটা খোলা হচ্ছে, জাস্ট আজকে ঘুমাতে হবে, তো রাত্রে বেড ঠিক করা হচ্ছে। ওইদিকে গিফট আসতেছে নতুন ঘর, যেহেতু একদম জিরো থেকে শুরু করতে হচ্ছে তাই একটু একটু করে সব জিনিস কিনতে হচ্ছে, একটা চামচ থেকে ধরে সব কিছুই। তো একটু জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে আজকে প্রথম দিন, বাট চারিদিকে চাইলে মনেই হচ্ছে না যে আজকে প্রথম দিন, সব কিছু ভরা, যেমন মানুষ তেমন জিনিস, মানে মনেই হচ্ছে না আজকে যে ওনার সংসারের প্রথম দিন। আমার ঘরের পাশেই আপা একটা ঘর রেন্ট নিয়েছেন, ওয়ারেনে এই ঘরটা। আর এখন সবাই মিলে টুকিটাকি নাস্তা করে নিচ্ছেন, তারপর হচ্ছে আবার টুকিটাকি ভাত কেউ খেয়েছেন, কেউ আবার খানও নাই। তো ওইদিকে আপা নতুন সংসারের জন্য পাতিল টাতিল সব কিছু কিনে নিয়েছেন। প্রথমে উনি বড় বড় পাতিলগুলা কিনেছেন, দেখতেই পাচ্ছেন। পরে উনি ওইটা আমি ওইখানে কিন্তু আমি দুই তিন দিনের ক্লিপ একসাথে অ্যাড করে দিয়েছি। প্রথমে উনি বড় বড় পাতিলগুলা কিনেছেন, পরে দেখা যায় কি রান্না করতে গেলে ছোটো পাতিলের দরকার, তো পরে আরেকদিন গিয়ে ছোটো ছোটো পাতিলগুলা কিনে নিয়ে আসছেন। আর এখানে হচ্ছে ওভেনটা আনবক্সিং করা হচ্ছে। নতুন সংসারে প্রথমেই হচ্ছে এখানে ওভেনটা লাগে, ওভেন মাস্ট, ওভেন ছাড়া কিন্তু একদিনও চলা যায় না, এরকম একটা অবস্থা এখানে। তো জাস্ট ওভেনটা ওপেনিং করা হচ্ছে আর সবাই হেল্প করতেছেন। তো আজকে জাস্ট ওনার করে আমরা চার নাম্বার দিন মনে হয় গিয়েছি, যদিও আজকে প্রথম দিন ওনারা থাকবেন, খাওয়া দাওয়া করবেন। তো আগে থেকে আগে যখন রেন্ট নেওয়া হয়ে গেছিলো, তো পরে জাস্ট গিয়ে গিয়ে ঘরটা ক্লিন করা করা হয়েছে, তারপর টুকিটাকি কিছু সেট আপও দেওয়া হয়েছিল। আমরা গিয়েও আপাকে হেল্প করেছিলাম, প্লাস ওনার শ্বশুরবাড়ির সবাইও। এখন হচ্ছে নাস্তার জন্য আমি পেঁয়াজুগুলো বাছতেছিলাম। এই পেঁয়াজু সব কিছু রেডি করে আমি ঘর থেকে নিয়ে গিয়েছি, জাস্ট লাস্ট মিনিটে বাছবো বলে একটু ফ্রেশ খাওয়ানোর জন্য। তো জাস্ট আমি ওইখানে গিয়েই বাছছি। তাছাড়া বিরিয়ানি এই পাতিলটাও আমি নিয়েছিলাম, আর ওনার আরেক ননাসও বিরিয়ানি নিয়ে আসছেন, আর আরেক ননাস রান্না বান্না করে নিয়ে আসছেন। তো সব কিছু মিলাইয়া প্রথম দিন খুবই এনজয় হয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো মানুষজন ছিলেন, মানে বিশ্বাসই হচ্ছে না যে আজকে প্রথম দিন এত মেহমান সবাই পাড়ি দেওয়ানোর জন্য গিয়েছেন। খুবই ফুর্তি হয়েছে। ওনার খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি, ফুফু শাশুড়ির ফ্যামিলি সবাই, ফুফাতো ভাইয়েরা, ভাইয়ের বউয়েরা সবাই মিলে গিয়েছিলেন। তো যাই হোক, সবচেয়ে বেশি হচ্ছে খুশি আমি, ওনারাও বলতেছেন এইটা, কারণ বিদেশে আমেরিকায় প্রথম আমার বোনের ঘর, আমি এতদিন একা একা ছিলাম। আর ওইদিকে সবার আগে কিন্তু পানদান রেডি করা হয়েছে, কারণ এখানে বেশিরভাগ সবাই পান খান, ওই জন্য প্রথম দিনই পানদান রেডি। আর এখন হচ্ছে নাস্তা খাবেন সবাই। জাস্ট ওইটা ছিল সন্ধ্যা সাতটার দিকের ক্লিপ হবে। তো এখন সবাই বিরিয়ানি, পেঁয়াজু দিয়ে নাস্তা প্লাস ভাতের মতো, সাতটা না সরি আটটা বা নয়টা হবে। সো সবাই খেয়েছেন। পরে আবার ভাতেরও ব্যবস্থা ছিল, বাট সবাই খান নাই। তো আমার আপাও খুবই খুশি, ওনার ঘরে প্রথম দিন যে তো সবাই সব কিছু। আর এখানে হচ্ছে আপার বাগনি এমি গিফট নিয়ে আসছে। সো আমি প্রথম দিকে ছিলাম না, রেকর্ড করতে পারি নাই, তো লাস্টে রেকর্ড করেছিলাম। তো সবাই নতুন করে গিফট দেন। এখানে হচ্ছে সবাই যারা যারা নতুন আসেন, সো নতুন আসলে সবাই গিফট দেন। আর এখানে হচ্ছে ম্যাট্রেস, এটা বেডের জন্য। এখন হচ্ছে আনবক্সিং করা হচ্ছে, বেডটা রেডি করা হবে আজকে, যেহেতু রাতে ওনারা এখানে ঘুমাবেন। মানে সবাই মিলে কাজ করতেছেন দেখে খুবই ভালো লাগতেছে। আর এখানে হচ্ছে আমার তালতো বোনেরা আমার বোনকে গাছও গিফট করেছেন, মানে আপার ননাসেরা। প্রথম যে ওনার ওনারা নতুন মানুষ যে এটা কোনোভাবেই বোঝা যাচ্ছিল না। গাছগুলা দেখে মনে হচ্ছিল কত যে পুরাতন, জাস্ট কাঁচামরিচ, নাগামরিচ, তারপর আরও কি কি জানি গাছ মানে দিয়েছেন ওনাদের ঘরে। ওনারা ওনাদের ভিসা হওয়ার সম্ভাবনা যখন থেকেই ছিল আর কি, ইন্টারভিউ যখন থেকে পাইছেন তখন থেকে ওনারা গাছগুলা আপার জন্য ইয়ে করে রেখেছেন, জাস্ট লাগিয়েছেন যে আপা আসলে গাছগুলা দিবেন। সো আপা আলহামদুলিল্লাহ আসার পরেই কয়েকটা গাছের মালিক হয়ে গেলেন। আর এখানে হচ্ছে আপা এক সেট পাতিল কিনে নিয়ে আসছেন, আরও পাতিল কিনেছেন অনেকগুলা। সব কিছু আপার সংসার নতুন, কিন্তু কোনো কিছু কমতি নেই, মনে হচ্ছে কত যে পুরাতন সংসার, এরকম একটা অবস্থা আর কি। আমার বোনও আমার মতো খুবই শৌখিন, কেনাকাটা করতে খুবই পছন্দ করেন। তো এই তো হচ্ছে পাতিল সেটটা উনি ফ্যামিলি ডলার ডলার ভিলেজ থেকে নিয়ে আসছেন। খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর, প্রাইসও খুবই ভালো ছিল। তো আমি আসলে ডলার ভিলেজের অ্যাড্রেসটা আপনাদের সবাইকে দিব। এটা ওয়ারেনে খুবই ভালো, নাইন মাইলে, মানে খুবই রিজনেবল প্রাইস, প্লাস সব কিছুই পাওয়া যায়। এত মানে সুবিধা যে সব কিছুই মন মতো পাওয়া যায়, এই হচ্ছে বেশি সুবিধাটা। তো আমি ইনশাল্লাহ পরে আপনাদেরকে অ্যাড্রেসটা দিব, দোকানেরও একটু টুকিটাকি ভিডিও করব। প্রথম দিকে যদিও খেয়াল হয় নাই ভিডিও করার। তো এই তো পাতিলগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখে তো ভিডিওতে খুবই সুন্দর লাগতেছে, প্লাস আপা অলরেডি ইউজও করতেছেন, বললেন যে ওইগুলো খুবই ভালো। তো আমার বোনের নতুন সংসারের জন্য সবাই দোয়া করবেন। নতুন বলতে কি অলরেডি ওনার বিয়ের হয়ে গিয়েছে বিশ বছরের মতো, বাট এখানে হচ্ছে আবার নতুন। এই ক্যানিস্টার সেটটা আমি একটা নিয়েছি আর আপাকে একটা দিয়েছি, খুবই সুন্দর লেগেছিল। আপা জাস্ট গরম মশলা রেখেছেন, পারফেক্ট একদম গরম মশলাগুলো রাখার জন্য খুবই সুন্দর, মানে জাস্ট শো করে রাখার পর খুবই ইউনিক আর সুন্দর লাগতেছিল। তো যাই হোক, সব কিছু মিলাইয়া আপাকে সবাই অনেক কিছু গিফট করেছেন, প্লাস আপারও আপাও কিনেছেন। আর আলহামদুলিল্লাহ ওনারা ওয়ারেনেই আছেন, আমাদের বাসার পাশেই রেন্ট করে নিয়েছেন ঘর। ইনশাল্লাহ নেক্সট আরও কয়েকদিন পর ওনারা বাসা কিনবেন। আর এখন হচ্ছে আপা ওই যে দুধ চিনি চা পাতার জন্য যে পটগুলো কিনে নিয়ে আসছেন ক্যানিস্টার সেট, এই একটা আছে। তারপর ওইগুলো একটু বড় বড় ওনার কাছে মনে হচ্ছে জায়গা কম, সো ওই জন্য ছোটোগুলো কিনে নিয়ে আসছেন ওইগুলোতে রাখার জন্য। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর নেক্সট আপার হোম ট্যুর ভিডিওটাও শেয়ার করব গুছানোর পর। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।